নমস্কার, আজকে মীন রাশিকে নিয়ে বলবো। মীন রাশির ক্ষেত্রে শনিদেব যে মার্গী হচ্ছে পূর্বাভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হচ্ছে 28শে নভেম্বর 2025। তো কীরকম প্রভাব দিবে মীন রাশির উপর? মীন রাশির ক্ষেত্রে তো এখন বর্তমানে সাড়ে সাতি চলছে শনিদেবের, এবং শনি তো রাশির উপরই অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি নক্ষত্র পূর্বাভাদ্রপদে, এই নক্ষত্রে মার্গী হচ্ছে এবং জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। তারপরে আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। তো আজকের আলোচনাটাই পূর্বাভাদ্রপদ নক্ষত্রকেই নিয়ে হবে, অর্থাৎ জানুয়ারি 20 তারিখ পর্যন্ত। তারপরে যখন আবার নক্ষত্র পরিবর্তন হবে তখন আবার বিশেষ আলোচনা হবে। তো যাই হোক, মীন রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এবং তার সাথে বলবো যে এই নক্ষত্রে যে শনি অবস্থান করছে এই নক্ষত্রে কোন বিশেষ এমন কোনো কাজ রয়েছে সেই কাজ কিন্তু করা যাবে না, বিশেষ করে মনে রাখতে হবে মীন রাশিকে। সেই সমস্ত জিনিসও আজকে ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই নিজেরভাবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন খুবই মনে প্রাণে বলছি, খুব ভালো লাগে, আনন্দ পাই। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। এবং তার সাথে আরও একটি কথা বলবো যে শনিদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, এর প্রভাব যে সবাই সমান পাবে সেটাও না। যাদের জন্মকুষ্ঠিতে ভালো অবস্থান রয়েছে তারা তো পাবে, আবার যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো জ্যোতিষীয় পরামর্শ নিতে। কারণ আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের ফল কি, কি প্রভাব পড়বে, সেই নক্ষত্রের অতি মিত্রকে আর অতি শত্রুকে, কে দিবে আপনাকে সম্পদ, কে আপনার ভবিষ্যৎ তৈরি করবে, সমস্ত কিছু কিন্তু নক্ষত্রের ফল থেকে বের করা যায়। তো সেটা একমাত্র ভালো জ্যোতিষী বলতে হবে। তো যাই হোক, ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনাদের আশেপাশে ভালো যদি জ্যোতিষী থাকে তাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমাদের এখানে তো শুল্ক লাগু থাকে এবং খুব অল্প সংখ্যক লোককে দেখা হয়, যার জন্য একটু দেরি হয়। আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যেখানে ভালো হয় সেখানটাতে করবেন আপনারা। তো যাই হোক, এই যে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে শনিদেব আর সাড়ে সাতি চলছে মীন রাশির। তো সাড়ে সাতি চললে কি একটা মানসিক অশান্তি এ সময়কালে হবে, কারণ চন্দ্রমা দুর্বল হচ্ছে, রাশি তো তৈরি চন্দ্রমাকে দিয়ে তৈরি হয়। তো সাড়ে সাতি চলা মানে কি মানসিক অশান্তি, শনি চন্দ্র মানে চন্দ্রমার উপরে চলে আসে। তো যার জন্য এই জিনিসটা থাকবে। এটা এখন গলার মালা, কিন্তু সাপোর্ট করবে। যে সংঘর্ষ মানসিক অশান্তি অবশ্যই থাকবে, সেই অশান্তি আবার দূরও করবে। সেটা কে করবে? রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি মীন রাশিকে নিয়ে বিগত দিনে একটা খুব ভালো ভিডিও দিয়েছিলাম, বহু দর্শক বন্ধুরা দেখেছেন সেই ভিডিওটা, 1 লক্ষ দর্শক বন্ধুর উপরে দেখেছেন, সে ভিউ হয়েছে এবং বহু কমেন্ট এসেছে সেই ভিডিও থেকে মীন রাশি সাড়ে সাতি নিয়ে। তো ওইখানটাতে আবার বিশেষভাবে তুলনা করা হয়েছে, সেটা কিন্তু বছরের হিসাব করে, নক্ষত্র নয়। আজকে নক্ষত্র নিয়ে বলবো। তো দেবগুরু বৃহস্পতি কিন্তু আমূল পরিবর্তন করবে মীন রাশির জীবনকে, সেটাও ঠিক। তো যাই হোক, এবার মানে নক্ষত্রের যেহেতু প্রভাব, নক্ষত্রেই তো মার্গী হচ্ছে, অতএব নক্ষত্রকে বুঝতে হবে যে নক্ষত্রটা কি করাতে চাচ্ছে, কি প্রভাব রয়েছে, কোন উপাচার করতে হবে, এটা কিন্তু নক্ষত্রের প্রভাব থেকে, যেহেতু নক্ষত্র নিয়ে আলোচনা হচ্ছে। তো পূর্বাভাদ্রপদ নক্ষত্র দেবগুরু নক্ষত্র, দেবগুরু যেখানটাতে সেখানটাতে তো কি ধর্ম, তারপর পর উপকারিতা, মায়া মমতা, শিক্ষা, জ্ঞানের আলো, আধ্যাত্মিক জগৎ, ঈশ্বরীয় শক্তি, এগুলো জিনিস তো উঠে আসে।
তো এই জিনিসগুলো কিন্তু শনি কিন্তু এটাকেও প্রভাবিত করবে, কারণ শনি অবস্থানই করছে রাশির উপর। রাশিটা হয়ে গেছে কি মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি। আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। 5ই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনির উপরে থাকছে। আবার দেবগুরু বৃহস্পতি 5ই ডিসেম্বর পর যখন আবার কেন্দ্রে প্রবেশ করবে মিথুন রাশিতে, তখন কিন্তু কেন্দ্রের হাজারটা দোষ শমন করবে। অর্থাৎ এই সময়কালে কিন্তু শনি আর রাহু সম্পূর্ণভাবে একদম জব্দ, দেবগুরু বৃহস্পতির কবজায় চলে আসবে। অর্থাৎ যে ভয়টা করা হচ্ছিল সেই ভয়টা কিন্তু হচ্ছে না, যেটা বিগত মকর রাশি এরা কিন্তু ভোগ করছে। মকর রাশির জীবনে কিন্তু খুব সাড়ে সাতির একটা বাজে ইফেক্ট ছিল, সেই জিনিসটা কিন্তু মীন রাশির মধ্যে অতটা থাকবে না। হ্যাঁ, থাকবে কাদের? যাদের ক্ষেত্রে চন্দ্রমা সম্পূর্ণভাবে পীড়িত, চন্দ্রমা কেমদ্রুম যোগে বসে রয়েছে, চন্দ্রমা পক্ষ বলে দুর্বল রয়েছে, চন্দ্রমার উপর বাজে গ্রহের দৃষ্টি রয়েছে, চন্দ্রমার নক্ষত্রে দেখালো শনি অবস্থান করছে, এই সমস্ত জিনিসগুলোতে তখন কিন্তু সাড়ে সাতিটা বিশেষভাবে ইফেক্ট হয়ে যায়। কিন্তু দেবগুরু বৃহস্পতি কেন্দ্র অবস্থান করা মানে অনেক দিক থেকে রিলিফ। এবং শনির যে মার্গী অবস্থা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এই নক্ষত্রেও শনি কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে, সব দিকে যে খারাপ ফল দিবে সেটা না। কারণ শনি আর রাহুর কি স্বভাব, যে মানে যেখানেই যেভাবে অবস্থান করুক, যত ভালো অবস্থাতেই থাকুক শনি আর রাহু, এদের পাপ প্রভাব থাকবে। 90% ভালো দিলেও 10% খারাপ প্রভাব এরা দিবে, কারণ এদের মূল স্বভাবই হচ্ছে পাপ প্রভাব দেওয়া। তো সেইভাবে কিন্তু শনি আর রাহুকে বুঝতে হয়। তো যাই হোক, শনি মানে ন্যায়, শনিকে বলা হয় কি ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। শনি মানে শ্রম, শনি মানে অনুশাসন, শনি মানে সেবা, শনি মানে দায়িত্ব, শনি মানে কর্তব্য। এগুলো কিন্তু শনি থেকে বোঝায়। তো শনি যেখানে অবস্থান করুক সেই জিনিসটাকে বুঝতে হবে, সেই ঘরটাকে বুঝতে হবে, সেই ঘরের কি কর্তব্য রয়েছে, কি দায়িত্ব রয়েছে, সেগুলো পালন করতে হবে। তাহলেই তো, সেটাই তো শনি চাচ্ছে যে তুমি কর্তব্য পালন করো, তোমার যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে তুমি কখনোই দূরে সরতে পারবে না। সেই জিনিসগুলো করলেই তো যথেষ্ট ভালো উন্নতি। তো শনি থেকে এই জিনিসটা উঠে আসে। এবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্ম, তো ধর্মের সাথে শনির কর্ম অ্যাড হয়ে যাচ্ছে, অর্থাৎ ধর্ম আর কর্ম একসাথেই চলে আসে, যার জন্য শনি আর দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হয়ে যায় সম। একমাত্র শনিই কিন্তু দেবগুরুর কাছে মাথা নত করে, আর দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। কারণ শনির যে রাশিগুলো পড়ছে, মকর রাশি, কুম্ভ রাশি, তার আগে পড়ে আছে কি ধনু রাশি, আর কুম্ভ রাশির পরে পড়ছে কি মীন রাশি। সেরকম নক্ষত্র দিক থেকেও কিন্তু সে নক্ষত্রে আছে কি পুষ্যা নক্ষত্র, তার আগে পড়ছে পুনর্বসু নক্ষত্র, তারপরে অনুরাধা নক্ষত্র, তার আগে পড়ে আছে বিশাখা নক্ষত্র, আবার অপরদিকে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তার আগে পড়ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ শনির সাথে গুরুর সম্পর্ক কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত। যেখানটাতে অন্যায় সেখানটাতে তো শনি থাকে না, আর যেখানটাতে ন্যায় সেখানটাতেই ধর্ম, সেখানটাতেই শনি, সেখানটাতে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ ধর্ম আর কর্মের কিন্তু যথেষ্ট ভালো প্রভাব থাকে, যার জন্য শনি এই দেবগুরু বিষয়ের ব্যাপারে হয়ে যায় কি সম অবস্থান হয়ে যায়। অর্থাৎ যেরকম প্রভাব, যেরকম অবস্থান, সেরকম ফল। এবার রাশির উপর অবস্থান করছে, রাশিকে শনি প্রভাবিত করবে। আর মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, সেরকম তো দ্বাদশ ঘরের ব্যয়ের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। তো এই সময় কিন্তু অনেক বুঝে সুঝে ব্যাপার ব্যাপার রয়েছে। শনি যে কর্মটা করাবে লাভেরও ফল দিবে, আবার ব্যয়েরও ফল দিবে। আবার ব্যয়ের ঘর যে শুধু ব্যয় করাবে সেটাও না, ব্যয়ের ঘর থেকে অনেক কিছুই উঠে আসে, শুধু যে ব্যয় সেই জিনিসটাও তো না, অনেক ভালো ভালো জিনিস উঠে আসে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, বিদেশ থেকে লাভ আসবে। দ্বাদশ ঘরকে মেডিকেল জিনিসটাকে দেখা হয়, তো শিক্ষার ব্যাপারটাও এই সময়কালে গভীরভাবে উঠে আসছে, কারণ নক্ষত্র কিন্তু সেই জিনিসগুলোই বলছে। নক্ষত্রের যে প্রভাব, সেই নক্ষত্রের প্রভাব কিন্তু এগুলোই উঠে আসছে জীবনে। তো যাই হোক, এই যে নক্ষত্র পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, পূর্বাভাদ্রপদ নক্ষত্রের যে অবস্থান, এই নক্ষত্র কিন্তু সম্পূর্ণ আধ্যাত্মিক জগতের নক্ষত্র এবং এই নক্ষত্রকে বলা হচ্ছে উদয়মান শক্তি, অর্থাৎ ভিতরের যে শক্তি, সেই শক্তিটাকে নিজের কর্মের দ্বারা প্রস্ফুটিত করা, সেটাই কিন্তু বুঝাচ্ছে। এবং সেই মানে কর্মে যে করবে, সেই কর্মের যতই সংঘর্ষ আসুক, সংঘর্ষকে সংঘর্ষ মনে করা চলবে না। সংঘর্ষকে সংঘর্ষ, সংঘর্ষকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেলাম, মুখ লুকিয়ে থাকলাম, তাহলে হবে না। সংঘর্ষকে অ্যাপসেট করতে হবে, আর যত সংঘর্ষ করবে তত ভাগ্য উন্নতি হবে, কারণ সংঘর্ষই তৈরি করবে ভাগ্য। কারণ এই জিনিসগুলো উঠে আসছে এই নক্ষত্র থেকে। এই যে নক্ষত্র পূর্বাভাদ্রপদ নক্ষত্র, পূর্বাভাদ্রপদ নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে ব্রহ্মাণ্ডের বিস্তার হচ্ছে 320 ডিগ্রি থেকে 333 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। এবং এই নক্ষত্রকে বলা হয় দুতারা নক্ষত্র। এর আগের নক্ষত্র যেটা শতভিষা নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম মীন রাশিতে, তখন বলছিলাম শতভিষা হচ্ছে শত তারার নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রটা হচ্ছে দুই তারার নক্ষত্র, একে বলা হয় উদয়মান শক্তি। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যেটা হচ্ছে রুদ্রের এক রূপ। মহাভারতের সময় অর্জুন কিন্তু এই নক্ষত্রেই ভোলে আবার বিশেষ অভিষেক করেছিল, যার জন্য সেই সময়ই মহাভারতের সময় এই অর্জুন কিন্তু ভোলে আবার আশীর্বাদ প্রাপ্ত ছিল, বহু অস্ত্রশস্ত্র লাভ করেছিল। তাই আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, এখানেতে এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যার কথা বলা হচ্ছে। তাহলে কি হচ্ছে যে নিজের যে শরীরের ভিতর যে শরীরের যে একটা মানে প্লিয়া, মানে যে কষ্ট, যে একটা সংঘর্ষ, সেটাকে অনুভব না করে নিজের কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং নিজের লক্ষ্যকে প্রাপ্তি করে নেওয়া, এটাই বোঝাচ্ছে এই নক্ষত্র। কিন্তু এই নক্ষত্রের এই যে যাত্রা, যে রাস্তা, সেই রাস্তা ঠিক হবে কোথায়? গুরুর জ্ঞানের দ্বারা। কারণ তপস্যা এগুলো করতে গেলে কি গুরুর আশীর্বাদ চাই, গুরুর জ্ঞান চাই, গুরুর পরামর্শ চাই, সেটাও কিন্তু বোঝাচ্ছে রাশির উপর শনি অবস্থান। যে তুমি তোমার কর্মের যে অবস্থান, তুমি যে কর্ম করো সেখানটাতে অভিজ্ঞ লোকের পরামর্শ তোমাকে নিতে হবে, না তো কিন্তু তোমাকে চলতে পারবে না। তুমি তোমার ডিসিশন হুটহাট করে নিয়ে নিলা, হয়ে গেল, এটা তোমার খারাপও হতে পারে। অতএব যেখানটাতে তোমার প্রয়োজন রয়েছে সেখানটাতে তোমাকে অবশ্যই সেই জায়গাগুলো মেনটেন করতে হবে। তোমাকে গুরুর কাছ থেকে তোমার পারমিশন নিতে হবে, বা বাড়ির অভিজ্ঞ লোকের কাছ থেকে যে জানে তার কাছ থেকে পরামর্শ নিয়েই তোমাকে কাজ করতে হবে এই নক্ষত্রে। এই নক্ষত্রে শনির যে অবস্থান, শনি তৃতীয় দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর যোগাযোগের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশিতে, এবং যে দশম দৃষ্টি পড়ছে সেটা পড়ছে কর্মের ঘরে। অর্থাৎ যে কোনো কর্ম করতে গেলে তোমাকে গুরুর জ্ঞানের অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতিও ডিসেম্বরের 5 তারিখের পর আবার কেন্দ্রের চতুর্থ ঘরে অবস্থান করবে, এবং সেই সময় দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি থাকবে তখন তো কর্মের ঘর নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখবে দেবগুরু বৃহস্পতি, সেরকম কিন্তু দেখবে শনির আবার উচ্চ ঘর যেটা হচ্ছে তুলা রাশিকে দেখবে পঞ্চম দৃষ্টি দিয়ে, এবং নবম দৃষ্টি দিয়ে দেখবে শনির কিন্তু উচ্চ ঘর বলছি মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে, যেখানটাতে আবার রাহু অবস্থান করছে।
তাহলে কি হচ্ছে যে এই গোচরকালে শনি যেরকম দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখবে কর্মের ঘর দশম দৃষ্টি দিয়ে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে সেই কর্মের ঘরে। অর্থাৎ উভয় কিন্তু উভয়ের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং উচ্চ রাশিকে দেখছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি শনি। কত সুন্দর যোগ। অর্থাৎ এই সময়কালে যে সাড়ে সাতির যে একটা বাজে নেগেটিভ প্রভাব যেটা কুরে কুরে খাচ্ছিল এই মীন রাশিকে দীর্ঘদিন ধরে, যে একটা অশান্তির মধ্যে পড়েছিল, মানসিক দুঃখ বেদনা যন্ত্রণা যেগুলো তৈরি হয়ে গিয়েছিল মীন রাশির জীবনে, সেইগুলোর কিন্তু এই সময়কালে সমাপ্তি হচ্ছে। কারণ এগুলো দৃশ্যটা দেখে আসছে, আমরা তো দেখছি কুষ্টিগুলোতে মীন রাশির 100টা লোকের যদি কুষ্টি দেখি তো 90টা লোকেরই একই সমস্যা। বলছে দাদা আমার তো যাদের যাদের ফোন করি ওখানে আমার মোবাইল ব্ল্যাক লিস্ট, আমার সাথে যোগাযোগ রাখেন। আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ভাবে যে টাকা পয়সা চেতে এসছে, ধার নিতে এসছে, ঠিক মতন করে বসতেও বলে না, না বলে চায়ের কথা, বসা তো অনেক দূর। তো এই জিনিসগুলো, এই যে দৃশ্যগুলো দেখেছে মীন রাশি নিজের জীবনে, এইগুলো কিন্তু এবার পাল্টাতে যাচ্ছে। অর্থাৎ জীবন সম্পূর্ণভাবে বদলে যাওয়ার সময় চলে এসেছে। শুধু কি ডিসিশন, যে কোনো কাজ করতে হবে ঠান্ডা মাথায়, এবং যে কোনো কাজ করতে গেলে পরামর্শ নিয়ে চলতে হবে, পরামর্শ নিয়ে বুঝতে হবে, চলতে হবে, সমস্ত কিছু কিন্তু এই নক্ষত্র থেকে বোঝাচ্ছে। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে অজয় এক পদ দেবতা, ত্রিমূর্তির কথা বলা হয়েছে ব্রহ্মদেবকে। এবং এই নক্ষত্রের যে পশুর কথা সেটা বলা হয়েছে সিংহকে, এবং যে পাখির কথা সেটা কিন্তু সারসকে বলা হয়েছে। এবং এই নক্ষত্রের যে মেন এলিমেন্ট সেটা কিন্তু আকাশ তত্ত্বকে বলা হয়েছে। অর্থাৎ এখানটাতে গভীর শিক্ষা, গভীর নলেজ জিনিসটা উঠে আসছে। যারা এই সময়কালে রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই নক্ষত্রে। আবার এই নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু দেওয়া হয়েছে তলোয়ারকে। তো তলোয়ার কি? তলোয়ার ব্যবহার করে রক্ষা হেতু ব্যবহার করা হয়, শাসন কাজের কাজে ব্যবহার করা হয়, তারপরে ভয় দেখানোর কাজে ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে প্রশাসনের জিনিসটা উঠে আসছে। যারা প্রশাসনের কাজকর্ম করছেন, আধিকারিক পোস্টে রয়েছেন, মিলিটারি দেশকে শাসন করছেন, পুলিশের কাছে রয়েছেন, এই সমস্ত কাজ থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। আবার এই যে লোহা, লোহা হচ্ছে কি শনির বস্তু, তাহলে লোহা জাতীয় যত আকরিক পদার্থ রয়েছে সমস্ত কাজে আবার উন্নতি। যারা শনি জাতীয় পদার্থের সাথে ব্যবসা করছেন সেই সমস্ত কাজে যথেষ্ট উন্নতি থাকছে এই সময়কালে। সেরকম আবার আরও একটি সিম্বল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি, সেটা দেওয়া হয়েছে মুখোশকে। তো মুখোশ বলতে কি, আমাদের দেহের উপরে পরিধানই হচ্ছে মুখোশ, যা যা করি, অর্থাৎ A to Z কাজে কিন্তু এই সময়কালে উন্নতি। এবং শনিদেবের যে তৃতীয় দৃষ্টি হচ্ছে, যেটা হচ্ছে রাশি তৃতীয় ঘর বৃষ রাশিতে, তো তৃতীয় ঘরটা আবার হচ্ছে কি আসবাবপত্রের, তাহলে যে কোনো আসবাবপত্রের ব্যবসার কাজেও যারা যুক্ত রয়েছেন সেখান থেকেও একটা উন্নতি। ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘরও তৃতীয় ঘর, তাহলে তৃতীয় ঘরে এই ডকুমেন্টেন্সি কাগজপত্রের কাজের সাথে শিক্ষার জায়গাটা, এই কাজগুলো যথেষ্ট। মিডিয়া সেক্টর, কথাবাচক, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, তারপর মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন তারা বিশেষভাবে উন্নতি। যারা আবার পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন সেই দিক থেকে বিশেষ উন্নতি উঠে আসছে এই সময়কালে। এবং জীবনসাথী যে কর্ম করবে সেই কর্ম বিশেষ উন্নতির যোগ উঠে আসছে। কর্মের ঘরে দৃষ্টি থাকছে, তাহলে কর্মক্ষেত্রে একাধিক ইনকামের রাস্তা তৈরি করবে শনি। কারণ যে জিনিসগুলো বললাম এগুলো জিনিসের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতির ছাপ ফেলবে শনি এই সময়কালে। কারণ শনি একেই তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে, তার সাথে দেবগুরু বৃহস্পতি আবার কেন্দ্রে অবস্থান করে যাচ্ছে, অতএব চারিদিক থেকে কিন্তু উন্নতি এই সময়কালে। আবার এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যে ফলের কথা বলা হয়েছে, যে গাছের কথা, সেটা হচ্ছে কিন্তু আম গাছ। তা আম প্রথমে কি থাকে, টক থাকে, তারপরে তো মিষ্টি হয় পেকে গেলে। সেরকম কিন্তু নিজের কর্মটাকে প্রথমে কিন্তু টকই লাগবে, তারপর যখন ডিসিশন নিয়ে চলবে, ভুল পথে চলবে না, সঠিক পথে চলবে, তখন সেই কর্মই কিন্তু অনেক উঁচুতে নিয়ে যাবে। এটাই কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রের পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের আবার শরীর স্বাস্থ্যের দিকে কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে, সেটা হচ্ছে কি অ্যাসিড, ব্যথা, বিষ, একটু নার্ভের দোষ, এগুলো কিন্তু এই নক্ষত্র থেকে বোঝাচ্ছে। এবং এই নক্ষত্রের কিন্তু বিশেষ বলতে কি এদের বিবাহের দিকটা অতটা ভালো থাকে না, অর্থাৎ বিবাহিত জীবন যাদের পালন করছেন তারা কিন্তু নিজেদের কথাবার্তার দিক থেকে বিশেষভাবে সাবধান, তাতে কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু কেন্দ্রে অবস্থান করছে, চতুর্থ ঘর সুখের ঘরে চলে আসবে দেবগুরু বৃহস্পতি, তখন কিন্তু আবার যথেষ্ট ভালো হয়ে যাবে। অর্থাৎ সমস্যা হলেও, সমস্যা ফেস করলেও সেই সমস্যার সমাধান হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে, যেহেতু রাশির অধিপতি এবং শুভ গ্রহ। এবং তার সাথে এই যে নক্ষত্র, এই নক্ষত্রে যে কাজ বিশেষ করে করা যাবে না সেটা হচ্ছে কি বিবাহের সম্বন্ধ। যেদিন চন্দ্রমা এই নক্ষত্রে অবস্থান করবে সেদিন এগুলো কাজ করা যাবে না। বিবাহের সম্বন্ধ বা বিবাহ দেখা দেখি, পাত্র দেখা দেখি, এগুলো কাজ করা যাবে না। গৃহপ্রবেশের কাজ করা যাবে না, বা জায়গা জমি ক্রয় করা যাবে না, বা কোনো কোম্পানির উদ্ঘাটন, এই সমস্ত জিনিস করা যাবে না। তবে বিশেষ করে ধর্মের পথ বা আধ্যাত্মিক জগৎ বা গুরুর কাছ থেকে জ্ঞান কিংবা গুরুর আশীর্বাদ নেওয়া কিংবা দীক্ষা নেওয়া, এই সমস্ত কাজ কিন্তু যথেষ্ট করা যাবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আগামী দিনে মীন রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে ইন্টারেস্ট মানে অনুপ্রাণিত হবেন। তো যাই হোক, এই নক্ষত্রে শনিদেব অবস্থান করছে, অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং তার সাথে প্রথমে একটি কথা বলেছি যে রুদ্রের একটি রূপ, এবং অর্জুন কিন্তু এই নক্ষত্রে ভোলে বাবার তপস্যা করেছিল, অতএব এই সময়কালে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, ভোলে বাবার অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, দেখবেন যথেষ্ট ভালো এই সময় কিন্তু ফলাফল পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।